আসসালামু আলাইকুম। এইটা আমরা হচ্ছে কোয়েল পাখির জন্য রেডি করছি, আমরা ভিতরে ঢুকে দেখবো আর কি। এই যে এটা হচ্ছে পুরো জায়গা আর কি। এটা আপনার আছে অনেক কোয়েল পাখি ধরবে। এটা চোদ্দ ফিট বাই বারো ফিট একটা জায়গা। এই যে উপরে আমরা নেট দিয়ে দিয়েছি, এই যে উপরে নেট দিয়ে দেওয়া হয়েছে। এই সাইডে পলি, এটা টিন, এটা হচ্ছে নেটের গেট, এই সাইডে টিন, এই সাইডে নেট দেওয়া আছে, প্লাস হচ্ছে জিআই নেট, অপোজিটে পলি। মানে দিনের বেলা উঠাই দিলে রোদের আলো পাবে, তাপ পাবে। আর এই গেটটা, এই যে এই গেটটা, এটা হচ্ছে লাগাই দেওয়া যায়। এই যে এই গেটটা লাগাই দেওয়া যায়। এটা হচ্ছে উন্মুক্তভাবে আর কি, খাঁচা পদ্ধতি ছাড়া। কোয়েল পাখির ডিম দুই পদ্ধতিতে করে, একটা খাঁচাতে করে আর একটা এই আপনার হচ্ছে ঘিরে নিয়ে একটা মোটামুটি একটা স্পেস দিয়ে সেই জায়গাতে আমরা এটা মোটামুটি স্পেস দিয়ে করতেছি। তো আজকে আমরা পাখি নিয়ে আসবো আর কি, পাখি নিয়ে আসবো আজকে। পাখির বয়স আপনার তিপ্পান্ন দিন, মোটামুটি ডিমে আসছে পনেরো বিশ পার্সেন্ট। আমরা পাখি নিয়ে আসছি, এই যে আমরা চারশো তিরিশ পিস কোয়েল পাখি নিয়ে আসছি। এগুলোর তিপ্পান্ন দিনের মতো বয়স হচ্ছে। তো এগুলো আমরা এখন এই শেডের ভিতরে ছেড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এখন ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে তারা তারা নতুন জায়গায় আসলো আর কি, নতুন জায়গায় আসলো। এটা আমাদের আমরা কিনছিলাম, এটা হচ্ছে আমরা নব্বই টাকা করে। এটা ওই যে বললাম দশ থেকে পনেরো পার্সেন্ট ডিমে আসছে, নতুন জায়গাতে আসছে, এই জন্য একটু দাফাদাফি করতেছে। এটা জাত হচ্ছে জাপানি। এখানে আমরা সাদা দেখতে পাচ্ছি, সাদা পাঁচটা আছে। এই যে এটা হচ্ছে সাদা।
তাহলে ক্যারেট কিছু লাও। ক্যারেট করছে।
তো মোটামুটি কি পরিমাণ ডিমে আসে এটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আর কি পরিমাণ খাবার যায় একটা হিসাব আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো আল্লাহ হাফেজ।